তিপ্পান্ন বছর পরে এই দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেটা বিশ্বের মানচিত্রে আমাদেরকে আসীন করবে। আমরা দেখেছি এমন এক ব্যক্তিত্ব যিনি বিশ্বের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব, যিনি বিশ্বের সবচেয়ে সম্মানিত, সেই ডক্টর ইউনূস এদেশের দায়িত্ব নিয়েছেন। আমরা দেখেছি গত সেপ্টেম্বরের ইউনাইটেড নেশনসের অধিবেশনে ডক্টর ইউনূসকে কিভাবে আলিঙ্গন করেছিল সারা পৃথিবীর রাষ্ট্রনায়কেরা। আমরা দেখেছি সেখানে প্রতিবেশী দেশের রাষ্ট্রনায়ক কতটা না লজ্জিত এবং মুখ গুমড়ে ছিলেন, কারণ আমাদের দেশে এই নোবেল লরিয়েটের কোনো তুলনা হয় না। আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ চলবে নতুন নেতৃত্বে। এই নেতৃত্ব দিবে আমার সামনে যারা বসে আছো তা তোমরা। আমার সত্যি আবারও বলছি, বুক ভরে গিয়েছে তোমাদের এই গান, এই দেশাত্মবোধক সঙ্গীত আর আমার সামনে উপবিষ্ট এই সকল তরুণ শিক্ষার্থীদের দেখে। আমার আবারও পুনরায় আমি নিজেকে কনফিডেন্ট আরো বেড়েছে যে আমরা মাথা নত করার জাতি নই। আমার কচুয়াবাসী এতটা বিপ্লবী, এটা আমি ভাবতেও পারি না। তাই আমি যে সময়টুকু আমার জীবন থেকে যুক্তরাষ্ট্র থেকে এসে কাটিয়েছিলাম তোমাদের জন্য, মনে হচ্ছে আমার এই সময়গুলো কাটানো ধন্য হয়েছে। আমি যেই বাংলাদেশকে চেয়েছিলাম, আমি যে কচুয়াকে চেয়েছিলাম, সত্যি সেই কচুয়া আবারও আগামী দিনে আমরা দেখতে পাবো। আমি অতীতেও কথা দিয়েছিলাম, ছিয়ানব্বইতে নির্বাচিত হয়ে যারা আমাকে ভোট দিয়েছিল তাদের মুখ আমি উজ্জ্বল করেছিলাম। দুই হাজার এক সালে আবার আমাকে নির্বাচিত করা হয়েছিল, আমি তাদের মুখ উজ্জ্বল করার চেষ্টা করেছি এবং সফল দায়িত্ব পালন করেছি। কোন লোভ লালসার জন্য আমি বাংলাদেশে এই কচুয়ার মাটিতে আসিনি। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমার সামনে উপস্থিত শিক্ষার্থীদের কাছে বলবো, যতদিন বেঁচে থাকবো ততদিন তোমাদের জন্য, যতদিন বেঁচে থাকবো এই কচুয়ার খেদমত করব, যতদিন বেঁচে থাকবো ততদিন বাংলাদেশের জন্য খেদমত করব এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আবারও আগের মতো ফিরে আসবে এই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য বিদায় নিচ্ছি। এবং সেই সাথে আমি আজকের এই অনুষ্ঠানের জন্য যারা এই অনুষ্ঠানটি করেছে তাদের জন্য সামান্য এখানে পঞ্চাশ হাজার আছে, এই অনুদানটি দিয়ে গেলাম। তোমাদের এই অনুষ্ঠান আগামী দিনে আরো সুন্দর হোক, সফলতা হোক, সেই জন্য যেন খানিকটা সাহায্য করতে পারে।
মারহাবা।
আমি আগামীতে বেঁচে থাকলে তোমাদের অনুষ্ঠানে আবারও আসবো এবং আমার অংশীদারিত্ব তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব। এই আশা করে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে, এই জাতিকে, দেশমাতা বেগম খালেদা জিয়াকে এবং আমার নেতা তারেক রহমানকে সুস্থ রাখুক, এই দোয়া কামনা করছি।
মারহাবা। আমিন।
আপনার।